হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকের এই বিশেষ আপডেটে আমরা জানাবো ত্রিপুরা রাজ্যের নতুন মন্ত্রিসভা শপথ অনুষ্ঠানের খবর। আজ তিন জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ত্রিপুরার রাজভবনের দরবার হলে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকল গোটা রাজ্য। ত্রিপুরা বিধানসভার নলছড় আসনের বিধায়ক কিশোর বর্মন আজ রাজ্যের নতুন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন। রাজ্যপাল ইন্দ্রাসেন রেড্ডি নাল্লুর হাত ধরে কিশোর বর্মন শপথ নেন। শপথগ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যের অন্যান্য মন্ত্রী ও প্রশাসনিক কর্তারা। এই শপথগ্রহণের মধ্য দিয়ে ত্রিপুরা সরকারের মন্ত্রিসভায় নতুন রং লাগল। এর ফলে এখন ত্রিপুরা মন্ত্রিসভায় সদস্য সংখ্যা হল বারো ক্যাবিনেট মন্ত্রী ও একজন রাজ্যমন্ত্রী। বিরোধী দল এই শপথগ্রহণ অনুষ্ঠান বর্জন করলেও বিজেপি শিবিরে বইছে উৎসবের হাওয়া। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই মন্ত্রিসভা সম্প্রসারণ রাজ্যের উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করবে।
सभी का बहुत बहुत धन्यवाद। आप सब अपने अपने आसन ग्रहण कर सकते हैं।
Sir, may I start the proceedings with the permission of Honorable Governor? With your permission, sir, we may now be pleased to administer oath of office and oath of secrecy to the Cabinet Minister, Shri Kishore Barman.
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেক পরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব।
আমি
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না।
May I request Honorable Governor Sir to permit the close of proceedings. With the permission of Honorable Governor Sir, the proceedings are closed.
कृपया आप सब अपने राष्ट्रगान के लिए खड़े हो जाएं। उपस्थित सभी गणमान्य अतिथिगणों का बहुत बहुत आभार। इसी साथ।